শুক্রবারে বাসায় বানিয়ে নিন রেস্টুরেন্ট। আসসালামু আলাইকুম। ঘরোয়াভাবে শেয়ার করছি ফ্রাইড রাইস ও চিলি চিকেন। যে কেউ তৈরি করতে পারবেন অল্প সময় অল্প উপকরণে, আর খেতেও হবে ভীষণ মজার। সব সময় তো আর রেস্টুরেন্টে যাওয়া হয় না, চাইলে ঘরকেই রেস্টুরেন্ট বানিয়ে নিতে পারেন। এখানে আমি দুইশো গ্রাম ব্রয়লার মুরগি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন গরম মশলা, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চামচ সয়া সস, এক চামচ ওয়েস্টার সস। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ শুকনো চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। একটু সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিব। এই তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কেউ চাইলে এখন এটাকে রেস্টে রাখতে পারেন। আমি সরাসরি চুলায় ভেজে নিব। প্যানে কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি আর একটা একটা করে মাংসের পিস দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার আঁচটাকে কমিয়ে রাখছি। সবগুলো মাংসের পিস দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে মাংসগুলোকে ভেজে নিব। একটা সাইড হয়ে গেলে উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে মাংসগুলোকে ভেজে নিব। এই তো মাংসগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। আর বাকি যে কয় পিস আছে সেগুলোও ভেজে নিব। এখানে কড়াই দিয়ে দিলাম দুই তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি আর একটা কাঁচামরিচ কুচি। হালকা একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পানি। এখানে দিয়ে দিলাম চার টেবিল চামচের মতো টমেটো সস। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। এখন সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে জাল করে নিব। মশলাটাকে একটু কষিয়ে এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ এরকমের কিউব করে কেটে নিয়েছি। মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। মাংসটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই সময় নামিয়ে নিতে পারেন, তবে রাইস দিয়ে খাওয়ার জন্য আমি একটু গ্রেভি করব। তার জন্য এখানে দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানিটা দিয়ে নেড়েচেড়ে বলক তুলে নিব। বলক চলে আসার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, পানির সাথে গুলে নিয়েছি। এখন এটা দিয়ে দিচ্ছি। এটাকে নেড়েচেড়ে আরও এক দুই মিনিট রান্না করে নিব। আমাদের চিলি চিকেনটা একদম রেডি। কতটা লোভনীয় হয়েছে। এখন এটা চুলার উপর থেকে নামিয়ে নিব। ফ্রাইড রাইসটা রেডি করে নিব। এখানে আমি প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে চার পাঁচ টেবিল চামচের মতো তেল আছে। দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি। রসুনটাকে হালকা ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর আর ছিম একসাথে কুচি করে রেখে দিয়েছি, সেটা দিয়ে হালকা ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু সস ব্যবহার করবো তাই লবণটা কম দিতে হবে। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। এখন এই সব কিছু এক দুই মিনিট একটু ভেজে নিব। আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমি ভেজে নিব। আপনি কতটা রাইস রেডি করবেন সেই অনুযায়ী ডিম দিবেন, সবজি দিবেন। আমি যে পরিমাণ নিয়েছি সেই পরিমাণ ডিম আর সবজি দিয়েছি।
এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা রাইস। রাইস দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ক্যাপসিকাম কুচি। একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এক চামচ ওয়েস্টার সস আর এক টেবিল চামচ টমেটো সস। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এখন এই সময় যদি মনে হয় লবণ কম আছে তাহলে একটুখানি লবণ দিয়ে দিবেন। নেড়েচেড়ে মিশিয়ে রাইসটাকে রেডি করে নিয়েছি। এখন চুলার উপর থেকে নামিয়ে নিব আর গরম গরম পরিবেশন করে নিব। এখানে রাইসটাকে আমি পরিবেশন করে নিয়েছি। এখন চিলি চিকেনটা পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। শুক্রবারে বাসায় বানিয়ে নিন রেস্টুরেন্ট। ঘরোয়াভাবে দেখিয়েছি, যে কেউ তৈরি করতে পারবেন অল্প সময় অল্প উপকরণে। রেসিপি ভালো লাগলে একবার হলেও তৈরি করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে।